বলিউড বক্স অফিসে সবসময় নায়কদের লড়াই দেখে এসেছে সিনেপ্রেমীরা। কখনো শাহরুখ সালমান তো কখনো অক্ষয় অজয়। জনপ্রিয় নায়কদের Cinema একসঙ্গে মুক্তি পাওয়া মানে তীব্র প্রতিদ্বন্দ্বিতা বক্স অফিসে। তবে এবারের লড়াই নায়িকাদের। ভারতের স্বাধীনতা দিবসে একসঙ্গে মুক্তি পেয়েছে তিন নায়িকার Cinema, যাকে এবছরের অন্যতম বড় সিনেমেটিক যুদ্ধ বলছে নির্মাতারা।
আরএফএল ওয়ারড্রব, প্রিয় সব পোশাক যত্নে থাকবে আরএফএল ওয়ারড্রবে।
2018 সালে মুক্তিপ্রাপ্ত হরর কমেডি চলচ্চিত্র স্ত্রী বক্স অফিসে দারুণ সাড়া ফেলেছিল। রাজকুমার রাও এবং শ্রদ্ধা কাপুর জুটির সিনেমাটি বক্স অফিসে ছিল ব্লকবাস্টার। কমেডির মোড়কে পর্দায় ভয়ের আবহ তৈরি করেছিল স্ত্রী। এবার এর দ্বিতীয় কিস্তি এসেছে নতুন করে ভয়ের বার্তা নিয়ে। সিনেমাটি 15 আগস্ট ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে মুক্তি পেয়েছে।
हमारे बारे में क्या बोलते हैं पता है?
क्या?
चंदेरी का देवदास, बर्बाद आशिक, बिक्की बावरा, सस्ता रांझा, मजनू का मांझा।
ট্রেলারে এরই মধ্যে 6 বছর আগের পুরনো শ্রদ্ধাকে আবারও নতুন করে দেখেছেন দর্শক। অগ্রিম বুকিংয়ে বেশ সাড়া ফেলেছে এটি। বক্স অফিসেও সুপারহিট হওয়ার আভাস দিয়েছে। স্ত্রী Cinema নিয়ে দেয়া এক সাক্ষাৎকারে শ্রদ্ধা বলেন,
আমি এই সিনেমার একজন ভক্ত। স্ত্রী কতবার যে দেখেছি হিসাব নেই। সেই জায়গা থেকে সিকুয়েল নিয়ে আমি আশাবাদী। কাজ করার অভিজ্ঞতাও দুর্দান্ত। আশা করছি প্রথম পর্বের চেয়ে এটি আরও বেশি ভালো লাগবে সবার।
অন্যদিকে বলিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী তাপসী পান্নু। বড় পর্দায় আসছে তার নতুন আরেকটি Cinema খেল খেল মে। 15 আগস্ট বড় পর্দায় মুক্তি পেয়েছে এটি। কমেডি ধাঁচের এই Cinema নির্মাণ করেছেন মুদাসসির আজিজ। তাপসী ছাড়াও সিনেমায় আরও অভিনয় করেছেন অক্ষয় কুমার, ফারদিন খান ও বাণী কাপুরের মতো তারকা।
এটি একটি ফ্যামিলি Drama ও বন্ধুত্বের গল্প। আমি কমেডি গল্পে কাজ করতে সবসময় ভালোবাসি। তাই মুদাসসর যখন আমাকে গল্প পাঠায়, গল্প পড়েই আমি হ্যাঁ বলে দেই। একই দিনে আরও দুটি Cinema মুক্তি পাচ্ছে, তাই আরও বেশি আনন্দ লাগছে।
15 আগস্ট ভারতের স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে মুক্তি পেয়েছে তারকাবহুল তিনটি Cinema. এর মধ্যে অ্যাকশন থ্রিলার ও Drama ধাঁচের বেদা আছে সবচেয়ে এগিয়ে। সিনেমাটিতে নায়িকা চরিত্রে দেখা যাবে শর্বরী ওয়াককে। এর আগে সিনেমার ফার্স্ট লুক ও ট্রেলারে তিনি নজর কাড়েন সবার।
সিনেমাটি নিয়ে আমি খুবই আশাবাদী। এর আগে এমন অ্যাকশন গল্পে কখনো অভিনয় করা হয়নি। দর্শকদের উদ্দেশ্যে এটুকু বলতে চাই, এমন গল্পে আমাকে আর আগে দেখেননি কেউ। আশা করি আপনাদের সময় নষ্ট হবে না।
सीधा चलने में 2 हफ्ते लगेंगे।
সিনেমার প্রধান দুই চরিত্রে অভিনয় করতে দেখা যাবে জন আব্রাহাম ও শর্বরী ওয়াককে। পরিচালনা করেছেন নিখিল আদবানি। শেষ পর্যন্ত বক্স অফিসে কোন নায়িকার জয় হয় সেটা এখন দেখার পালা। Mario Sen, Showbiz Tonight.